যাক।
মাশাআল্লাহ,
যাক যাক, তুমি ফরো ফরো।
আপনারা দেখতে পারা আমার ফার্মর বেশ কিছু টাইগার মুরগর বাচ্চাই। আসলে এগুলা বয়স 3.5 মাস প্লাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আসলে এগুলা খুবই উন্নত মানের টাইগার মুরগ। এগুলা আমার নিজের ইনকিউবেটর থাকি বাচ্চা উঠাইছি, আমার নিজের প্যারেন্টস সব কিছু আছে আলহামদুলিল্লাহ। আসলে যদি কোনো বাইয়ে বা কোনো বইনে যদি নিতে চাইন এখান থেকে ও বাচ্চাগুলা, ইনশাল্লাহ আপনারা নিতে পারবা। আমার ফার্মও এভুল আছে, অনেক টাইগার মুরগ আছে। আমি আসলে এই সবগুলা বিক্রয় করবো। স্ক্যানও অলরেডি আমার নম্বর দেওয়া আছে। যদি কোনো ভাই হলে নিতে চাইন আপনারা দ্রুত আমার লগে সরাসরি যোগাযোগ করবা। আমারে কোনো বাইয়ে বা কোনো বইনে আসলে ইনবক্সও কোনো টেক্সট দিয়া দাম জিকা করবা না। আপনারা যদি আসলে কেনার ইচ্ছা থাকে, শখ লাগে, তাইলে অবশ্যই আমারে কল করবা। আর যারা আসলে ফালতু কেনার ইচ্ছা নাই, এরা আসলে আমারে অযথা সময় নষ্ট করে ইনবক্সও টেক্সট দেয়। তো আসলে তারা কোনো রিপ্লাই আমি দেই না। ইনবক্সও যতজনে মাতাইন, এরা আসলে কেনার উদ্দেশ্যে ইনবক্সও কোনো টেক্সট দেয় না, এরা ফালতু সময় নষ্ট করা লাগে ইনবক্সও টেক্সট দেয়। আমি আশা করবো যে ভাইয়ে বা যে বইনে যদি কেনার ইচ্ছা থাকে অবশ্যই সরাসরি আপনারা আমারে কল করবা। আপনারা অবশ্যই দেখতে পারা মুরগগুলা খুবই সুস্থ এবং চঞ্চল মুরগগুলা আছে। কোনো বেমার আজার এটা থেকে আল্লাহ হেফাজতে রাখছেন ইনশাআল্লাহ। আমিও উসিল্লা করছি, সব তারপরে আল্লাহ সাহায্য করনেওয়ালা ইনশাআল্লাহ। যদি আপনারা ডিমর লাগি নিতে চাইন আমার ও টাইগার মুরগগুলা নিতে পারবা। অলরেডি ডিমর লাগি পুরা উপযুক্ত সময় যা পুরা রেডি করাম আমি।
এখানে বেশ কালারও মোরগ আছে, আপনারা যে কোনো কালার চাইলে ইনশাআল্লাহ আপনারা আমি আশাবাদী নিতে পারবা। এখানে অনেক জাতের কালার আছে, আপনারা অবশ্যই দেখতে পারা। আর অনেক কিছু তো ভিডিও ধরা যান না, আবার দৌড়াদৌড়ি করে। ইনশাআল্লাহ সকল বালা থাকা, আমার ফার্মর লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।